BD TECHNO চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আপনি আপনার ফোনের যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে ফটো লাগাতে পারবেন এবং নামটিকেও চেঞ্জ করতে পারবেন। যেমন ধরুন ফেসবুকের মধ্যে আমি এখানে আমার ফটো লাগিয়ে রেখেছি, ফেসবুক আপনি এখানে দেখতে পাচ্ছেন, ইমো, ইউটিউবও দেখতে পাচ্ছেন এবং এখানে ক্যালকুলেটর দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে যখনই আমি ক্যালকুলেটরটি অন করব, মেসেঞ্জার অন হয়ে যাবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি ফেসবুকের মধ্যে আমার নিজের ফটো লাগিয়ে রেখেছি। যখনই এর মধ্যে ক্লিক করব, এখানে ফেসবুকটি অন হয়ে যাবে। এবং আপনার কাছে অনেকগুলো এমন অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলোর আপনি নাম সহ চেঞ্জ করতে চান, তাহলে আপনি নামটিকেও চেঞ্জ করে দিতে পারবেন, কেউ বুঝতে পারবে না কোন অ্যাপ্লিকেশনটি আপনি ফোনের মধ্যে ব্যবহার করেন। এখানে যদি আমি ইমোটাকে অন করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইমো অন হয়ে গেল। তো এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের লোগোটাকে চেঞ্জ করবেন, আপনাদের ফটো যে কোনো ফটো লাগাবেন এবং নামটিকে কিভাবে আপনারা চেঞ্জ করবেন। এর জন্য জাস্ট আপনাদেরকে একটি সিম্পল কাজ করতে হবে। আপনি আপনার ফোনের মধ্যে জাস্ট এখানে প্লে স্টোরটাকে ফোনের মধ্যে অন করুন, এখানে চার্জ বারের মধ্যে ক্লিক করুন, উপরে আপনারা লিখবেন এনি আইকন। এনি আইকন লিখলেই এই অ্যাপ্লিকেশনটি আপনারা পাইবেন, আইকন চেঞ্জার। আপনারা আইকন চেঞ্জার লিখলে এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। জাস্ট এটিকে ফোনের মধ্যে ইনস্টল করবেন। যদি আপনারা প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশনটি না পান, গুগল থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ইনস্টল হয়ে গেল। জাস্ট এই অ্যাপটিকে আপনারা ফোনের মধ্যে অন করবেন। আপনারা চাইলে নেট কানেকশনটি এখান থেকে বন্ধ করে নিতে পারেন এবং আমরা এখান থেকে এগ্রি করব। এগ্রি করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ফোনের সব অ্যাপ্লিকেশন চলে আসবে। জাস্ট ফেসবুকের মধ্যে আমি নাম এবং লোগোটাকে চেঞ্জ করব। এখানে এভাবে আপনারা ফেসবুকের উপরে ক্লিক করবেন যে অ্যাপ্লিকেশনটি আপনারা চেঞ্জ করতে চান। এখানে ইমেজ দেখতে পাবেন, ইমেজের মধ্যে ক্লিক করবেন। ইমেজের মধ্যে আপনারা যে ফটোটি লাগাতে চান সেই ফটোটির উপরে ক্লিক করুন। যেমন ধরুন এই ফটোটি আমি লাগাবো, এর উপরে ক্লিক করলাম এবং ফটোটি আপনারা একটু ক্রপ করে নেবেন এবং রাইট আইকনে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাবেন ফটোটি এখানে চলে আসবে। আপনি যদি ফেসবুকের নামটা চেঞ্জ করতে চান, এখানে পেন্সিলের মধ্যে ক্লিক করবেন, ফেসবুকটাকে আপনি কেটে দিয়ে যে কোনো নাম এখানে আপনি বসিয়ে দিতে পারেন। জাস্ট আমি ফেসবুকটাকে রেখে দিলাম এবং আমি ইউজের মধ্যে ক্লিক করলাম। আপনারাও ইউজের মধ্যে ক্লিক করবেন এবং অ্যাডের মধ্যে ক্লিক করবেন। এখানে সাকসেসফুলি আপনাদের ফেসবুকের মধ্যে আপনাদের ফটো সেট হয়ে যাবে। দেখুন এখানে ফেসবুকটি এই জায়গাতে চলে আসলো। এই ফেসবুকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটো দেখা যাচ্ছে। জাস্ট এখানে যদি অন করি, ফেসবুকটি অন হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।